মাত্র সাতাশ বছর বয়সে পৃথিবীর সেরা ইউটিউবার হয়ে উঠেছেন জিমি ডোনাল্ডসন। তিনি বিশ্বজুড়ে পরিচিত Mr Beast নামে। তার জনপ্রিয়তার পেছনে রয়েছে এক বিরাট ইতিহাস। দশ বছর আগের কথা, জিমি তখন আমেরিকার একজন সাধারণ তরুণ। ইউটিউবের জন্য কন্টেন্ট বানানো তার নেশা হয়ে দাঁড়ায়। তখন কেউ দেখত না তার ভিডিওগুলো, এমনকি তার পরিবার ও বন্ধুরাও। তারা বলতো, জিমি তুমি পাগল হয়ে গেছো। তবুও তিনি থেমে যাননি। সাত বছর নিরলস পরিশ্রম করে বানিয়েছেন ভিডিও। তার বিশ্বাস ছিল একদিন মানুষ এগুলো দেখবেই। দুই হাজার পঁচিশ সালের পহেলা জুন ইউটিউব ইতিহাসে এক নতুন অধ্যায় রচিত হয়। তিনি ইউটিউবে চারশো মিলিয়ন তথা চল্লিশ কোটি সাবস্ক্রাইবারের মাইল ফলক স্পর্শ করে নতুন রেকর্ড করেন। হয়ে ওঠে ইউটিউবের জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর Mr Beast. অনেকের মনেই প্রশ্ন, Mr Beast কেন এত জনপ্রিয়? এর পেছনে আসলে অনেকগুলো কারণ রয়েছে। প্রথমত, তার ভিডিওতে অবিশ্বাস্য সব চ্যালেঞ্জ থাকে। তার ভিডিও মানেই বিশাল আয়োজন আর টান টান উত্তেজনা। জনপ্রিয় টিভি সিরিজ স্কুইড গেম এর পুরো সেট বানিয়ে সাধারণ মানুষকে নিয়ে সেই খেলার আয়োজন করেছেন তিনি। সেই ভিডিও এখন পর্যন্ত প্রায় নব্বই কোটি মানুষ দেখেছে। টানা পঞ্চাশ ঘন্টা জীবন্ত কবরের নিচে শুয়েছিলেন তিনি। মিশরের পিরামিডগুলোর ভেতরে কাটিয়েছেন একশো ঘন্টা। দ্বিতীয়ত, মানুষের স্বপ্ন পূরণ করেন তিনি। তৃতীয়ত, মানুষের জন্য কাজ করেন জিমি। তিনি অনেক দেশের মানুষের জন্য কাজ করেছেন, এখনও করছেন। আফ্রিকার বিভিন্ন দেশে একশোটি কুয়ো খনন করে বিশুদ্ধ পানির ব্যবস্থা করেছেন। এক হাজার দৃষ্টিহীন মানুষের চোখের ছানি অপারেশন করিয়ে তাদের দৃষ্টি ফিরিয়ে দিয়েছেন। প্রাকৃতিক দুর্যোগে ক্ষতিগ্রস্ত মানুষের জন্য লাখ লাখ ডলার দান করেছেন। দুই হাজার উনিশ সালের বিশ মিলিয়ন গাছ লাগানোর একটা উদ্যোগ নিয়েছিলেন তিনি। ছাপ্পান্ন দিনের মধ্যে সে লক্ষ্য পূরণ করে এখন পর্যন্ত প্রায় চব্বিশ দশমিক আট মিলিয়নের বেশি গাছ লাগিয়েছেন তিনি। সমুদ্র থেকে তিরিশ মিলিয়নের বেশি প্লাস্টিক ও বর্জ্য পরিষ্কারের উদ্যোগ নিয়েছিলেন দুই হাজার একুশ সালে। এছাড়া বিভিন্নভাবে স্কুলে সহায়তা, দরিদ্রদের উপকার করা তো তার জন্য নিয়মিত ব্যাপার। তবে মিস্টার বিস্টের শুরুটা এত মসৃণ ছিল না। দশ বছর আগের কথা, ইউটিউব তখনও এতটা জনপ্রিয় হয়ে ওঠেনি। কিন্তু জিমি হয়তো এর ভবিষ্যৎ দেখেছিলেন। তিনি কন্টেন্ট বানাতেন, কন্টেন্ট বানানো তার কাছে নেশার মতো হয়ে উঠেছিল।
চারপাশে সবাই বলতো, জিমি তুমি পাগল হয়ে গেছো, এর পেছনে এত সময় ব্যয় ব্যয় করছো কেন, তোমাকে দিয়ে কিছুই হবে না। কিন্তু থেমে যাননি জিমি, টানা কাজ করে গেছেন, দিন রাত এক করে ভিডিও বানিয়েছেন। কেউ তখন তাকে দেখতো না, কিন্তু তবুও বানাতেন। বিশ্বাস ছিল একদিন সফল হবেনই। আজ তিনি সফল। তবে তার স্বপ্ন এখানেই শেষ নয়। তিনি জানিয়েছেন তার লক্ষ্য আরও বড় এবং ভালো ভিডিও বানানো। ইউটিউবে মিস্টার বিস্টের সাবস্ক্রাইবারের সংখ্যা বাংলাদেশের জনসংখ্যারও দ্বিগুণ হবে। এদিকে চল্লিশ কোটি সাবস্ক্রাইবারের অভূতপূর্ব এক অর্জন উদযাপন করতে ইউটিউব কর্তৃপক্ষ বিশেষভাবে তৈরি করেছে একটি নতুন প্লে বাটন, যা দেওয়া হয়েছে মিস্টার বিস্টকে। ইউটিউবের সিইও নীল মোহন নিজেই তাকে হাতে তুলে দেন এই সম্মাননা। সাধারণ ইউটিউব কন্টেন্ট ক্রিয়েটারদের এক লাখ, দশ লাখ বা এক কোটি সাবস্ক্রাইবার পার হলে সিলভার, গোল্ড বা ডায়মন্ড প্লে বাটন প্রদান করা হয়। কিন্তু মিস্টার বিস্টের চারশো মিলিয়নের রেকর্ডের জন্য বানানো হয়েছে একেবারে আলাদা ডিজাইনের একটি পুরস্কার। ধাতব ফ্রেমে ঘেরা এবং মাঝে বসানো রয়েছে উজ্জ্বল নীল রঙের রত্নখচিত অংশ। Mr Beast ইউটিউবে জনপ্রিয় হওয়ার কারণ হলো তার আকর্ষণীয় ভিডিও কন্টেন্ট, বিশাল আকারের দানশীলতা এবং উদ্ভাবনী আইডিয়া। তিনি তার ভিডিওগুলোতে প্রায়ই বড় অঙ্কের অর্থ দান করে, যা দর্শকদের আকৃষ্ট করে। এছাড়াও তার ভিডিওগুলোতে বিভিন্ন চ্যালেঞ্জ, ইনস্টান্ট এবং মজার কার্যকলাপ থাকে, যা দর্শকদের বিনোদন দেয়। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপনারা যদি এতটুকু উপকৃত হয়ে থাকেন, তাহলে অবশ্যই এ ধরনের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।
So European way to get her shit.